পায়ে বিঁধেছিল ৩২টি কাঁটা। ১৯০৬-৭ সাল বাংলার গভর্নর তখন অ্যান্ড্রু ফ্রেজার। অত্যাচারী শাসক ফ্রেজার হয়ে উঠলেন বাংলার বিপ্লবীদের চক্ষুশূল। পরিকল্পনা হলো তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া। এই হত্যাকাণ্ড পরিচালনার জন্য দায়িত্ব নেন বারীন্দ্র কুমার ঘোষ। বিপ্লবীদের কাছে খবর ছিল ফ্রেজার ট্রেনে করে ফিরছেন। পরিকল্পনা হয় চন্দননগর ও মানকুণ্ডু স্টেশন রেল লাইনের পাশে বোমা পুঁতে রেখে আসার। বারীন ঘোষ দায়িত্ব দিলেন রংপুর থেকে কলকাতা আসা এক যুবককে। তিনি বোমা পুঁতে রেখে আসলেন, কিন্তু ভুলবশত সেই বোমাটি একটু বেশি গভীরে পুঁতে রেখেছিলেন, তাই কার্যকরী হয়নি সেই পরিকল্পনা। বেঁচে যান ফ্রেজার। কিছুদিনের মধ্যেই আবার খবর পাওয়া গেল ফ্রেজারের ট্রেন যাত্রার। নারায়ণগড় স্টেশন থেকে রেল লাইনে বোমা রেখে আসলেন সেই যুবক। তার সঙ্গে ছিলেন বিভূতি সরকার। সেই বোমা ফাটলো, কিন্তু কম্পার্টমেন্টে বোমার আঘাত এলো তার ঠিক আগের কম্পার্টমেন্টে ছিলেন ফ্রেজার। বেঁচে যান ফ্রেজার। এদিকে সেদিনকার ঘটনার পর বন জঙ্গল ধানক্ষেত অতিক্রম করে দৌড়ে এক রাতে নারায়ণগড় থেকে মেদিনীপুর এসেছিলেন সেই যুবক এবং বিভূতি সরকার। ঘন্টায় ৫ মাইল দৌড়ানোর ক্ষমতা রাখতেন সেই যুবক। মেদিনীপুরে যখন পৌঁছলেন তখন সেই যুবকের পায়ে বিঁধেছিল ৩২টি কাঁটা। এদিকে ব্রিটিশরা তখনও বুঝে উঠতে পারেনি এই ঘটনা বাংলার বিপ্লবীদের কাজ। তারা স্টেশনের কিছু কুলিকে আটক করে, কিন্তু আসল ঘটনা সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। সেই যুবক ছিলেন prafulla chaki. চাকী তার আসল পদবি নয়, ওটা ছিল তার উপাধি। তাদের পদবি ছিল বসু। প্রফুল্ল চাকীর পরিবারের আদিনিবাস ছিল পাবনার চাকাকিয়া গ্রামে। পাবনার চাকাকিয়া গ্রামের সকল পরিবারের উপাধি ছিল চাকী, তাই তারাও বসু ছেড়ে চাকী উপাধি ব্যবহার করতেন। ১৮৮৮ সালে ১০ই ডিসেম্বর বর্তমান বগুড়া জেলার বিহার গ্রামে জন্ম নেন prafulla chaki. পাশেই নাগর নদী। পিতার নাম রাজনারায়ণ চাকী। তিনি বগুড়ার নবাব এস্টেটে কর্মরত ছিলেন। মাতার নাম স্বর্ণময়ী দেবী। prafulla chaki ৪ ভাই ও ২ বোনের মধ্যে ছিলেন কনিষ্ঠ সন্তান। একমাত্র ২ বছর বয়সে প্রফুল্ল চাকীর পিতা মারা যান। প্রফুল্ল চাকীর পড়াশোনার হাতেখড়ি হয় মায়ের কাছে। প্রাথমিক পড়াশোনা শেষে বগুড়ার নামজা জ্ঞানদা প্রসাদ ইংরেজি বিদ্যালয়ে তাকে ভর্তি করানো হয়। গ্রামের প্রতিষ্ঠা করেছিলেন লাইব্রেরি, কুস্তির আখড়া। খুব দক্ষ ছিলেন লাঠি খেলায়। দু হাতে দুটি লাঠি নিয়ে লাঠি চালাতে চালাতে অতিক্রম করতে পারতেন ২-৩ মাইল। আর খুব ভালোবাসতেন ঘোড়ায় চড়তে। ডুবসাঁতারে তিনি ছিলেন পারদর্শী। এরপরে তিনি চলে আসেন রংপুরে। ১৯০২ সাল থেকে ১৯০৫ সাল পর্যন্ত রংপুর জেলা স্কুলে পড়াশোনা করেন। ১৯০৫ সালে শুরু হলো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। prafulla chaki এবং তার স্কুলের বেশ কিছু ছাত্র অংশ নিলেন সেই আন্দোলনে। ব্রিটিশরা তাদের বিরুদ্ধে গর্জে উঠল।
রংপুর জেলা স্কুলের যে সমস্ত ছাত্র বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলেন তাদের বিরুদ্ধে 5 টাকা জরিমানা ধার্য হলো। prafulla chaki এর প্রতিবাদ করেন এবং ওই স্কুলের অনেক ছাত্র বহিষ্কৃত হন স্কুল থেকে। ব্রজকিশোর রায় এক রাতেই তৈরি করলেন রংপুর জাতীয় স্কুল। prafulla chaki সহ বহিষ্কৃত ছাত্ররা সেই স্কুলে ভর্তি হন। ও বিপ্লব তখন মিশে গেছে প্রফুল্ল চাকীর রক্তে। রংপুরে ঈশানচন্দ্র চক্রবর্তী ও তার ছেলে প্রফুল্ল চক্রবর্তী, সুরেশ চক্রবর্তী ও প্রফুল্ল চাকীর চেষ্টায় একটি কুস্তির আখড়া গড়ে উঠেছিল। prafulla chaki রংপুরের কুস্তির আখড়ার পরিচালক ছিলেন। এর পাশাপাশি চলত বিপ্লবী কার্যকলাপ। prafulla chaki রিভলভার চালানোয় ছিলেন প্রচন্ড দক্ষ। প্রফুল্ল চাকীর সহযোদ্ধা শ্রীযুক্ত সুরেশ চক্রবর্তী লিখেছিলেন, রংপুরে আমাদের একটি বৈপ্লবিক দল ছিল। আমরা তিনজনেই প্রফুল্ল চক্রবর্তী, সুরেশ চক্রবর্তী ও prafulla chaki অন্তর্ভুক্ত ছিলাম। এই দলে প্রবেশের অনুষ্ঠান ছিল বুকে কেটে সেই রক্ত দিয়ে কয়েকটি প্রতিজ্ঞা সম্বলিত একটি কাগজে স্বাক্ষর করা। সেই প্রতিজ্ঞাগুলির একটি ছিল, প্রয়োজন হলে দেশের জন্য জীবন উৎসর্গ করবে। এই সময় বারীন ঘোষ রংপুরে আসেন। প্রফুল্ল চাকীকে দেখে মুগ্ধ হন। তিনি তাকে কলকাতা আসার অনুরোধ করেন। প্রাতিষ্ঠানিক পড়াশোনার ইতি ঘটিয়ে বৈপ্লবিক কর্মকাণ্ড নিজেকে উৎসর্গ করার জন্য কলকাতায় চলে যান prafulla chaki. সেখানে তিনি 32 নম্বর মুরারি পুকুরের বাগান বাড়িতে উঠেন। prafulla chaki সেখানে অন্যান্যদের বলতেন, আমার নাম prafulla chaki, ব্রিটিশদের ক্ষমতা নেই আমার গায়ে হাত দেওয়ার। বারীন ঘোষ লিখেছেন, প্রফুল্ল বড় জেদি ছেলে, খালি বলতো আমাকে এ কাজে পাঠানো হয় না, ও কাজের ভার কেন আমাকে দেওয়া হলো না, আমি কি মরতে পারি না, আমার কি সাহস নাই, আর কাজ না দিলে মুখ ভার করে থাকতো। তাই ওকে আমরা কঠিন কাজের ভার দেওয়া শুরু করলাম। 1907 সালে আবার বারীন ঘোষ ছোটলাট ফুলারকে হত্যা করার পরিকল্পনা করেন। প্রয়োজনীয় টাকা সংগ্রহের জন্য তিনি রংপুরের বিপ্লবী দলকে রংপুরে এক জমিদার বাড়িতে পাঠিয়েছিলেন। এক জমিদার বাড়িতে ডাকাতি করতে পাঠান। সেই দলে ছিলেন নরেন বক্সী, হেমচন্দ্র দাস, মহেন্দ্র লাহিড়ী, পরেশ মৌলিক ও prafulla chaki. সেই দলের নেতৃত্ব ছিলেন prafulla chaki. কিন্তু পূর্বেই কোনোভাবে সংবাদ পেয়ে জমিদার পুলিশ এসে যায়। সেই খবর পেয়ে ডাকাতির পরিকল্পনা থেকে সরে আসা হয়। সাথে সাথে রামফিল ফুলারকে হত্যা করার পরিকল্পনা ব্যর্থ হয়। এরপর আবার ফুলারকে হত্যার পরিকল্পনা নেওয়া হয়। ফুলার ধুবড়ি হাতে যখন স্পেশাল ট্রেনে রংপুরে আসবেন, আর তখন রংপুর স্টেশনের 1 মাইল দূরে রেল লাইনের নিচে ব্যাটারি সংযোগে একটি বোমা রাখা হবে। আর যদি বোমা না ফাটে তাহলে পরেশ মৌলিক ও prafulla chaki লাল লণ্ঠন দেখিয়ে বিপদ সংকেত বুঝিয়ে গাড়ি থামাবে। তারপর prafulla chaki রিভলভার দিয়ে ফুলারকে হত্যা করবে। কিন্তু এ যাত্রাও ফুলারের হত্যা পরিকল্পনা ব্যর্থ হয়, কারণ ওই দিন ফুলার স্টিমার দিয়ে চলে যায়। এবার আসা যাক মজফরপুরের ঘটনায়। আমরা সবাই জানি ক্ষুদিরাম বোসকে সঙ্গ দিয়েছিলেন prafulla chaki. আসলে প্রফুল্ল চাকীর সঙ্গ দিয়েছিলেন ক্ষুদিরাম বসু। প্রফুল্ল চাকীর যাওয়া ছিল একদম নিশ্চিত। প্রথমে তার সঙ্গে যাওয়ার কথা ছিল সুশীল সেনের, কিন্তু তার বয়স খুব কম থাকায় তিনি যাননি। এরপর কানাইলাল দত্তকে চন্দননগর থেকে কলকাতায় নিয়ে আসা হয় প্রফুল্ল চাকীর সঙ্গী হিসেবে যাওয়ার জন্য। কিন্তু যাওয়ার কিছুদিন আগে তার হলো খুব জ্বর। শেষমেশ হেমচন্দ্র কানুনগো ও সত্যেন বসু ক্ষুদিরাম বসুর নাম দিলে কোনো উপায় না দেখে ক্ষুদিরাম বসুকেই প্রফুল্ল চাকীর সঙ্গী করা হয়। উল্লাসকর দত্তের বানানো বোমা নিয়ে দুজনে যান মুজফ্ফরপুরে। বোমাটি ছুঁড়েছিলেন প্রফুল্ল চাকী নিজে, কারণ সেই প্রত্যাঘাত সহ্য করার ক্ষমতা তার ছিল। আর একটা ভুল তথ্য জানানো হয় প্রফুল্ল চাকী আত্মহত্যা করেছেন। বলা হয় মোকমা স্টেশনে নন্দলাল ব্যানার্জি ও তিন চারজন পুলিশ তাকে ধরে ফেলে এবং পালানোর পথ না দেখে তিনি আত্মহত্যা করেন। প্রফুল্ল চাকী এতটাই বলবান ছিলেন যে তিন চারজন পুলিশের মোকাবিলা করা তার কাছে কোনো ব্যাপারই ছিল না। বলা হয় তিনি পুলিশকে লক্ষ্য করে গুলি চালিয়েছিলেন, কিন্তু সেটি লক্ষ্যভ্রষ্ট হয়। পরে দেখা যায় প্রফুল্ল চাকীর পিস্তলের ম্যাগাজিনে 7টি কার্তুজ ভরার ব্যবস্থা ছিল এবং সম্ভবত 7টি কার্তুজ ভরেছিলেন। পিস্তলটি বাজেয়াপ্ত করে দেখা যায় সেখানে 4টি কার্তুজ রয়েছে, অর্থাৎ 3টি খরচ হয়েছে। তার কাঁধে এক কনস্টেবল সজোরে লাথির আঘাত করেছিলেন শুধু একটি। তাহলে নিচের ঠোঁটের গভীর ক্ষতের কারণ কি? কান মুখ দিয়ে রক্ত বেরোনোর অস্পষ্ট দাগ, এইসব অত্যাধিক দৈহিক পীড়নের ফল নয় কি? দুটি গুলির ক্ষতের স্থান নির্দেশ করে একজন বাঁহাতির পক্ষেই এই স্থানে গুলি করে আত্মহত্যা করা সম্ভব। প্রফুল্ল চাকী স্বাভাবিক ডান হাতি ছিলেন। ভাইটাল অর্গানে একাধিক গুলিতে আত্মহত্যার ঘটনা বিরল, কেননা প্রথমটির পরে শারীরিক ক্ষমতা তেমন আর থাকে না। কোনো কম্পিটেন্ট অথরিটি কেন, কোনো ডাক্তারের দেওয়া মৃত্যুর সার্টিফিকেটও নেই, হয়নি কোনো পোস্টমর্টম। ব্রিটিশরা তাকে লাঠি দিয়ে এবং বন্দুকের বার দিয়ে মারে। তারপর আহত চাকীকে তার নিজের পিস্তল দিয়ে গুলি করে হত্যা করে। এখানেই শেষ নয়, এরপরে ব্রিটিশরা তাকে তার দেহ থেকে মাথা কেটে স্পিরিটে ডুবিয়ে তার মাথা পাঠিয়ে দেয় শনাক্তকরণের জন্য। ক্ষুদিরাম বসু তাকে শনাক্ত করেন। প্রফুল্ল চাকীর দেহ ফেলে দেওয়া হয় কোথাও, তার হদিশ মেলেনি। সেই মাথা পাঠানো হয় প্রফুল্ল চাকীর মায়ের কাছে। তিনি দেখে বলেন, এই মাথা আমার ফুলুর। প্রফুল্ল চাকীর ডাক নাম। প্রফুল্ল চাকী ছিলেন বিরাট বিপ্লবী, যিনি তাকে ধরিয়ে দিয়েছিলেন সেই পুলিশ অফিসার নন্দলাল ব্যানার্জিকে কিছুদিনের যিনি তাকে ধরিয়ে দিয়েছিলেন সেই পুলিশ অফিসার নন্দলাল ব্যানার্জিকে কিছুদিনের মধ্যেই লালবাজারের কাছে সার্পেন্টাইন লেনে হত্যা করেন শ্রীশ পাল ও রণেন গাঙ্গুলি। ব্রিটিশরা হাজার চেষ্টা করে জানতে পারেনি কে করেছিল সেই খুন। স্বাধীনতার পরে জানা যায় শ্রীশ পাল ও রনিল গাঙ্গুলি হত্যা করেছিলেন নন্দলাল ব্যানার্জিকে, গুলি চালিয়েছিলেন রণেন গাঙ্গুলি। সেই ইতিহাস অন্য কোনো দিন।